Welcome to my channel. আমার চ্যানেলে আপনাদেরকে অনেক স্বাগত। তো আজকে আমি জন্মাষ্টমী স্পেশাল তালের বড়া করে তোমাদের দেখাবো। আর তালের বড়া ছাড়া জন্মাষ্টমী তো অসম্পূর্ণ। তো দেখে নাও কিভাবে আমি তালের বড়া। তো তালের বড়া করার জন্য এখানে প্রথমে তালের পাল্প ছাড়িয়ে সেটাকে ছেঁকে নিয়েছি। আর এখানে রয়েছে কোরানো নারকেল, রয়েছে চিনি, রয়েছে আমুল দুধ যেটা গুঁড়োভাবেই দেবো, রয়েছে আটা, রয়েছে নারকেল কোরানো, আর রয়েছে সুজি। এই সমস্ত উপকরণগুলো দিয়ে আজকে তালের বড়া রেসিপি হবে। তো তোমরা সেটা দেখতে থাকো কিভাবে করছি। তো প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে তালের পাল্পের মধ্যে চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নেব, তাতে চিনিটা তাড়াতাড়ি গলে যায়। তারপর অন্যান্য উপকরণগুলো অ্যাড করব। তো দেখো এখানে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি জিনিসটাকে চিনির সাথে। তারপর সামান্য লবণ দিয়ে আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। চিনিটা গলতে সাহায্য করবে যেটা আমাকে খুব তাড়াতাড়ি। তো এখানে প্রায় চিনির সাথে গলানো শেষ। এবার দিয়ে দেব পরিমাণ মতো সুজি, যেটা অল্প পরিমাণে নিয়েছি। সুজি দিলে তালের বড়াটা অনেক মুচমুচে হবে এবং ক্রিস্পি হবে। তো সুজি দিয়ে ভালোভাবে তালটাকে ফেটিয়ে নিচ্ছি, পাল্পটাকে। তো ফেটানোর অনেকক্ষণ ফেটানোর পর তবে এটাকে একটু রেস্টে দেব। তো দেখো এখন রেস্টে দিয়ে দেব। তো দশ মিনিট পর আবার চলে আসলাম, দিয়ে দিলাম মৌরি, দিয়ে দিলাম নারকেল কোড়া আর নারকেল কুচি। নারকেল কোড়া নারকেল কুচি দিয়ে সামান্য একটু আমুল গুঁড়ো দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশাতে থাকবো যাতে কোথাও দানা দানা ভাব না থাকে। এবার অ্যাড করব আটা। ময়দা ইউজ করলে চলবে না, আটা ইউজ করতে হবে। আর আটাটা একবারে সবটা ঢেলে দিলে হবে না, অল্প অল্প পরিমাণে নিতে হবে, মেশাতে থাকতে হবে, তারপর টেক্সচার অনুযায়ী দিতে হবে। তো দেখো এখানটায় আমি সেরকমটাই করছি, আটাটাকে অল্প অল্পভাবে মিশিয়ে নিচ্ছি মিশ্রণটার সাথে, যাতে একবারে দিলে অনেকটা বেশি পরিমাণে না পড়ে যায়, আবার কমও যেন না হয়, জিনিসটা যেন ঝলঝলে ভাবও না থাকে। তো প্রচুর পরিমাণে আটা একসঙ্গে দেওয়ার কোনো দরকার নেই, আস্তে আস্তে যতটা লাগবে সেই অনুযায়ী দিতে হবে। আর আটা তালের পাল্প একসঙ্গে ভালোভাবে মেশানোর পরেই পরবর্তীতে আটা আবার অ্যাড করতে হবে। তো দেখো এখানে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আবারও আমি কিছু পরিমাণ আটা দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। যতটা ভালোভাবে মাখা যাবে বড়াটা তত সুন্দর হবে, তত ফুলবে, তত ক্রিপসি হবে। তো তালের পাল্প মাখা প্রায় কমপ্লিট। এখন এটাকে আধা ঘন্টা মতো রেস্টে দিয়ে দেব। ঠিক আধা ঘন্টা পরে এই দেখো এটা হচ্ছে ফাইনাল লুক। তারপরে আরেকটু ভালোভাবে মেখে নেব এরপর চলে যাব গ্যাসে। কড়াই বসিয়ে তেল গরম হয়ে গেছে, একটা দিয়ে দেখলাম বড়া যে তেলটা ঠিকঠাক হয়েছে কিনা। তেলটা ঠিক গরম হয়ে গেছে। এবার একে একে ছোটো ছোটো করে তালের বড়াগুলোকে ভেজে নেব, একটা একটা করে দিয়ে দেব। আর তেলটা যখন দেব তখন গরম করে মিডিয়াম হিটে রাখতে হবে, কখনোই হাই ফ্লেমে রাখা যাবে না, তাহলে তালের বড় ওপর থেকে নিচ থেকে পুড়ে যাবে, কিন্তু ভিতরে কাঁচা ভাবটা থেকেই যাবে। তো এখন একটা একটা করে সব তালের বড়াগুলো ভেজে নেব।
তো দেখো এখানে এক এক করে সব বড়াগুলো দেওয়া হয়ে গেছে। এবার এটাকে একটা একটা করে উল্টে নেব, নাহলে উপর থেকে লেগে যাবে, সরি নিচ থেকে লেগে যাবে, উপর থেকে তখন লাল হয়ে যাবে। দেখো একটা করে উল্টে নিয়েছি, আর একটু সময় নিয়ে এটাকে ভাজতে হবে ধৈর্য ধরে। দেখো অনেকটাই ভাজা হয়ে এসছে, উপরটাও প্রায় শক্ত শক্ত হয়ে এসছে। তো এই সময় আর একবার উল্টে নেব, উল্টে পাল্টে ভালো করে বড়াগুলোকে ভেজে নেব লাল লাল করে। তো ভাজা প্রায় শেষের দিকে, বড়াগুলো এখন পুরো কালার চলে এসছে, অনেকটু ভাজলেই হয়ে যাবে। লাল হয়ে গেছে অনেকটা, দেখতে অনেকটাই লোভনীয় লাগছে। আর এই বড়াগুলো একদম মুচমুচে হয়, খেতে খুবই সুন্দর হয়। এই সমস্ত উপকরণগুলো তোমরাও বানাতে পারো বাড়িতে, খুব সুন্দর হবে। আর তালের বড়ার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো আমি তোমাদের একটা বড়া ভেঙে দেখাচ্ছি, দেখো ঠিক কতটা মজাদার হয়েছে আর কতটা ক্রিপসি হয়েছে। খুব সুন্দর খেতে হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো।